নমস্কার, আমরা উপস্থিত হয়েছি শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জীবন ও বাণী সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও নিয়ে। 18ই অক্টোবর সন্ধ্যার একটু পরে নওকাকাদের আবাসনে সবাই আমরা উপস্থিত হয়েছি। প্রতিদিনের ন্যায় আজও পূর্ব বারান্দার কোনায় আসন পাতা রয়েছে। বাড়ির লোক ছাড়াও বাইরে থেকে আসা কয়েকজন ভক্ত শিষ্য সেখানে অপেক্ষা করছেন শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জন্য। একটু পরে টর্চের আলো ফেলে ফেলে তিনি পদার্পণ করলেন। শ্রদ্ধেয় রমাবাবুর সাথে অন্তরঙ্গ কিছু কথা হতে লাগলো। কিছু সময় মতো কথা চলার পর এক যুবা জিজ্ঞাসা করলেন, বাবা, ব্রহ্ম কি? শ্রীমৎ স্বামী একটু গম্ভীর হয়ে বললেন, এই দেখো, ভগবানের বিশ্বাস হলো না, আর পাঠশালার বালক, প্রশ্নটা হচ্ছে পিএইচডির। রমেন বাবু অতি বিনতিভাবে জিজ্ঞাসা করলেন, গুরুজি, সগুণ ও নির্গুণ ব্রহ্ম এই বিষয়ে যদি একটু বলেন। শ্রীমৎ স্বামী বললেন, ঠাকুর রামকৃষ্ণের কথা পড়নি? সাপ চলছে, এটি হচ্ছে সগুণ, স্থির রয়েছে, এইটি হচ্ছে নির্গুণ, নির্গুণ ব্রহ্মের উপমা। গঙ্গার ঢেউ আর গঙ্গা একই অবস্থা আর তার স্থিতি। যিনি স্ট্যাটিক তিনিই মুডে ডাইমেনশন হন। রমেনবাবু ক্ষিতি, অপ, তেজ, মরু, bomb, solid, liquid, gas, plasma এবং স্পেস। রমেনবাবু বললেন, একটা নাথিংনেস। শ্রীমৎ স্বামী বললেন, এই দেখো, তা কেমন করে? নাথিংনেস তো নয়, কে বলেছে? বলার কেউ রইল? তারপর যে কি? তারপর হলো ওম তৎসং। এবার কেরলের নারায়ণজি জিজ্ঞাসা করছে, মহারাজ, ভগবান রজনীশ সম্বন্ধে যদি একটু বলেন। শ্রীমৎ স্বামী বলছেন, এখন আর উনি ভগবান নন, এখন উনি সাধারণ ব্যক্তি, গেরুয়া রুদ্রাক্ষ বর্জিত।
ওর প্রচারিত যথেচ্ছ বিবাহ ইত্যাদি সমাজের পক্ষে বড়ই হানিকর হতো। হিমালয়ের এক যোগী ঈপ্সিতা শক্তি দ্বারা ওর মনের পরিবর্তন ঘটালে, আর তখন তিনি নিজেই তার স্বরচিত তত্ত্ব খণ্ডন করলেন। কনফারেন্স ডেকে তিনি তার প্রচলিত তত্ত্ব যে ভুল, সেটি তার সবার সামনে উপস্থাপনা করলেন এবং তার তত্ত্ব গ্রন্থখানিকে অগ্নিতে আহুতি দিলেন। এখন ওর কি অবস্থা জানো? প্রত্যহ মুঠো মুঠো ঘুমের ওষুধ খায় আর ঘাড়ে ইঞ্জেকশন নেয়। সে কি যন্ত্রণা! আরও বেশি দিন বাঁচবে না। এরপর তিনি বললেন, he was intellectual but not spiritual, he will die an ordinary man's death. কিছুদিন পরেই ভগবান দেহত্যাগ করেছিলেন এবং সেটা স্টেটমেন্টের কাগজের ভাষা ছিল, he has death an ordinary man death. এই সময় এক যুবা জিজ্ঞাসা করলেন, এক একজন ঋষি এক এক রকমের কথা বলেন, কোন কথাটা নেব? শ্রীমৎ Swami বলছেন, বাবা, ঋষিরা ভিন্ন ভিন্ন বলেন না, নানা মুনি নানা মত। মুনি কে? যিনি মনকে রিড করেন, পড়তে পারেন। এ ঋষি শব্দ এসেছে ঋত ধাতু থেকে। ঋষিরা সত্য দ্রষ্টা, একই কথা বলেন। এবার আবার একজন জিজ্ঞাসা করছেন, ব্রহ্মাকে অনাদি অনন্ত বলা হয় কেন? শ্রীমৎ Swami বললেন, ব্রহ্মাকে অনাদি অনন্ত বলা হয় না, ও বলা হয় প্রকৃতিকে। পৃথিবীটা একদিন গুঁড়ো হয়ে যাবে। ব্রহ্মাকে বলা হয় অনির্বচনীয়। এই সময় আরেকজন জিজ্ঞাসা করছেন, ধর্মের গ্লানি বলতে কি? শ্রীমৎ Swami বললেন, দেখো, মন্দির, মসজিদ, গির্জা, এইগুলো ভক্তের মিলন মঞ্চ। আজ সেই সব স্থান কি হয়ে দাঁড়িয়েছে? এইসবই হচ্ছে ধর্মের গ্লানি। এই সময় আরেকজন দর্শনার্থী জিজ্ঞাসা করছেন, বাবা, বিবেকীয় ব্যবহার কি রূপ?
শ্রীমৎ Swami বললেন, মনে করো একজন পড়ে গেল, বিবেকই তাকে কি করলো? আহা বলে তুলে দেবে। তিনি বহুজনের হিতকর্মে জীবন ধারণ করেন, তাই তার এটা হয়েছে। এই সময় আরেকজন জিজ্ঞাসা করছেন, বাবা খাদ্য কি? শ্রীমৎ Swami বললেন, যা খেলে শরীর ও মন সুস্থ থাকে তাই খাদ্য। তমের, রজের এবং সত্যের খাদ্য আলাদা আলাদা। সেই ব্যক্তি পুনরায় জিজ্ঞাসা করলেন, খাদ্যের কি সত্য রজাদি রয়েছে? শ্রীমৎ Swami বলছেন, অবশ্যই। ফ্রেশ ভাত হচ্ছে সাত্ত্বিক, আবার ফ্রাইড রাইস সেটা হচ্ছে রাজসিক, আর পান্তা ভাত সেটা হচ্ছে তামসিক। বুঝলে, আমি কাউকে কোনো খাদ্য ছাড়তে বলি না, নিষেধে কষ্ট পাই। জপ, ধ্যান, সত্যগুণ এলে এমনিতেই অসাত্ত্বিক খাদ্য তুমি ত্যাগ করবে, ছাড়তে হবে না, নিজেই ছেড়ে দেবে। এই সময় আরেকজন দর্শনার্থী জিজ্ঞাসা করছে, বাবা একবার দীক্ষা নিয়ে আবার কি অন্য কারোর কাছে দীক্ষা নেওয়া যায়? শ্রীমৎ Swami বলছেন, দেখো বাবা, যে তৃপ্ত হতে চায় সে যদি তৃপ্তি না পাওয়া পর্যন্ত সে তো অস্থির হবেই। মধুকর যদি মধুহীন কোনো ফুলে এসে বসে, সে যদি মধু না পায় সে তো অন্যত্র চলে যাবে। যখনই ফুলে মধু পাবে সে চুপচুপ করে চুপচাপ সে মধু খাবে এবং তৃপ্ত হবে। বাবা, জলের গল্প, যে তৃষ্ণার্ত তার কি তৃষ্ণা মেটে? যতক্ষণ না সে জল পায় সেই তৃষ্ণার্ত জলের জন্য ছুটে বেড়ায়। স্বামী স্বরূপানন্দ সাধনার তেজ ও তীব্র ব্যাকুলতা প্রসঙ্গে জিজ্ঞাসা করলে স্বামীজি বললেন, দেখো আমি অস্থির, তাই অন্য সবাই স্থির। আমি স্থির হলে অন্য সবাই অস্থির হয়ে উঠবে, এটাই নিয়ম। সূর্য স্থির, সৌরমণ্ডলের গ্রহগুলি তাকে কেন্দ্র করে অস্থির হয়ে রয়েছে। দেখ না, তুই চরৈবেতি পত্রিকার জন্য কত ছোটাছুটি করছিস। আমি যদি ওই কাজটি করতাম, ওটার জন্য অস্থির হতাম, তুই স্থির হয়ে যেতিস।
এবার একজন জিজ্ঞাসা করছে, গুরুজি, সবকটি ইন্দ্রিয়রই সংযম চাই? শ্রীমৎ Swami বলছেন, সন্ন্যাসীদের সবকটি ইন্দ্রিয়কেই সংযম করতে হবে, সংসারীরা পেরে উঠবে না। তাদের বলি, আগে দ্বিক্রিয়া বিশিষ্ট ইন্দ্রিয় দুটোকে সংযম করো। ঠাকুর বলতেন, নোলা আর তলা সংযম করো, তাহলে সব ইন্দ্রিয়গুলি শক্তি হারিয়ে ধীরে ধীরে সংযম হবে। এই বলে শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ থামলেন। আমরাও ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্য লাইক করুন, শেয়ার করুন। সেই সঙ্গে এখনও যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।